আহ দাঁড়া বেড়া লাগাইলাম, এ বলটার হয় না, এ কবে বেসমু আর কবে কি হরমু কইতে পারমু পারি না। আর পোলাটা গেলে কোথায় এই সকালবেলা, আর কোনো খোঁজ পাতা নাই, কি একটা যে ঝামেলা।
আব্বা, ও আব্বা, খেতের কাম কি শেষ হয়েছে?
হ্যাঁ আইসো, আর সময় হয়েছে? হ্যাঁ খেতের তো কাম হচ্ছি, তুই ছিলি কে একটু?
আমি ছিলাম ওদিকে ছিলাম, আপনার কথা আছে, আছে কথা আছে, এদিকে আইন শোনেন।
এখন এখন কবি কি ক, কি কথা কি কথা কা?
এই যে আমাকে এত সম্পত্তি, ঠিক আছে, এইগুলা মালিক আপনি কিভাবে হইলেন এটা তো আমার মাথায় আসে না।
হ্যাঁ হ্যাঁ, এটা বলদ কথা কইলি না। এই যত সম্পত্তি আছে একে আমার ছেলে, ছেলে তোর দাদার, তোর দাদাই মরে যাওয়ার পরে আমার হইছে। আবার যখন আমি মরে যামু তখন তুইও বি এই সব জায়গা সম্পত্তির মালিক। বোঝে না বল।
ও আচ্ছা, এই ব্যাপার না।
হ্যাঁ
তাহলে এই সম্পত্তির মালিক যদি আমি হই, আব্বাই যতদিন বাঁচতে থাকবে এই সম্পত্তির মালিক আমি হইতে পারবো না। তাহলে এর কেমনে মারা যায় এই পরিকল্পনাটা আমার করতে হইবে। আহ আজকে আব্বাই খেতে কাম করতে গেছে, আজকে আওয়ার পথে হেরা মারি হেলাইতে হইবে, মারি হেলাইলে সব সম্পত্তি আমার, এটাই করতে হইবে।
এ এলি কই আবার?
গেছিলাম ঘরে, আপনার খেতে কাজ শেষ হয়েছে?
আবার আইসু কা? হ্যাঁ তুই কি কথা ওরম ওরই তো ভাই গলা বড় হয়ে কথা কাও কা কি এ আরো কি তুই?
আচ্ছা ওই দেখেন উপরে ওইটা যায় কি। দেখি তো শালা শালা মরছে না বাঁচতে আসছে, দেখি হাত দিয়ে। না নিঃশ্বাস তো নেয় না, তাহলে মনে হয় কাম হয়ে গেছে। ঠিক আছে, এবার একটা বন্ধুরে ফোন দেওয়া যায়, বন্ধুর একটা ফোন দিয়ে লই দেখি। এবার একটা বন্ধুরে ফোন দেওয়া যায়। ইয়েস, আব্বা সব সম্পত্তির মালিক এখন আমি আমি আমি, ঠিক আছে, আর কোনো বাধা নেই আমার।
হ্যালো বন্ধু, এরা কাম তো একটা গড়াই হেলাইছি, আব্বারে তো ফাইনাল করে দিছি। এখন হেয়ার যত জায়গা সম্পত্তি আছে সব মালিক এখন আমি। তুই একটা কাম কর, তুই অনলাইনে একটা iPhone sixteen pro max order দে আর একটা আর ওয়ান ফাইভ অর্ডার দে, আমি টাকা লই আইতেছি, ঠিক আছে?
দেখতো শালার পুতে যাই কি হচ্ছে, দেখতো দেখতো শালার পুতে কি হচ্ছে। শালার পুতের বাপের সত্যি সত্যি মাইরিয়ে লাইছে। দোস্ত, তোমার বাপের তুমি কেমনে মারিয়ে লাইলা? কাজটা কিভাবে করলা? তোমার একটুও তোমার বাপের প্রতি মায়া লাগলো না? তুমি যদি তোমার বাপের না মারতা তাও তো জায়গা জমি তোমার বাপ মরে গেলে তুমি পাইতে।
আমার তো এখন এমার্জেন্সি টাকা দরকার, আমার আর ওয়ান ফাইভ দরকার, আমার একটা আইফোন দরকার। আমার যে বাপ আমার কোনো সময় আমার একটা আইফোন কিনেও দিত না, একটা আর ওয়ান ফাইভ কিনেও দিত না, এই কারণে আমি হেরে মারি ফেলাইছি।
এখন তোমার বাপ যে মরে গেছে, তোমার তো পুলিশে ধরে লয়ে যাবে। তুমি আর ওয়ান ফাইভ কিনবা কোন সময়? সে টাইমও তো তোমার নাই। পুলিশ আইতেছে, তোমার ধরে লয়ে যাবে। হনি।
বাবা আব্বা রে, আমি আপনার বাইরে বড় ভুল করছি আব্বা, আমি এই জিনিসটা ভাবতে চাই না আব্বা, আপনি আমারে মাফ করে দেন আব্বা, আমি কোনোদিন ভাবি নাই আব্বা। আব্বা আপনি আমারে মাফ করে দেন আব্বা, মাফ করে দেন। আমার মতো এরকম ভুল কাজ আর কেউ করবেন না। আমার বাপও হারাইছি, এখন আমি জেলে যাব, কিন্তু আমার সম্পত্তি খাওয়ার মতো কোনো লোক নাই।